এই দুনিয়ার চতুর্দিকে আমি দেখি শুধু তব নিয়ামত।
এই দুনিয়ার চতুর্দিকে আমি দেখি শুধু তব নিয়ামত। এই দুনিয়ার চতুর্দিকে আমি দেখি শুধু তব নিয়ামত।
তাই তো আমি তোমাকে চাই প্রভু,
তাই তো আমি তোমাকে চাই প্রভু,
চাই যে সরল সঠিক পথ।
এই দুনিয়ার চতুর্দিকে আমি দেখি শুধু তব নিয়ামত। এই দুনিয়ার চতুর্দিকে আমি দেখি শুধু তব নিয়ামত।
তোমার ইশারায় আমার জীবন, তোমার ইশারায় হবে মরণ। তৌফিক দিও মোরে সর্বসময়, রাখতে পারি যেন তোমায় স্মরণ।
তোমার ইশারায় আমার জীবন, তোমার ইশারায় হবে মরণ। তৌফিক দিও মোরে সর্বসময়, রাখতে পারি যেন তোমায় স্মরণ। তোমার ইশারায় আমার জীবন, তোমার ইশারায় হবে মরণ। তৌফিক দিও মোরে সর্বসময়, রাখতে পারি যেন তোমায় স্মরণ।
কভু যদি বিপথে যাই আমি,
কভু যদি বিপথে যাই আমি,
কর আমায় হেফাজত।
এই দুনিয়ার চতুর্দিকে আমি দেখি শুধু তব নিয়ামত। এই দুনিয়ার চতুর্দিকে আমি দেখি শুধু তব নিয়ামত। তাই তো আমি তোমাকে চাই প্রভু, তাই তো আমি তোমাকে চাই প্রভু,
চাই যে সরল সঠিক পথ।
এই দুনিয়ার চতুর্দিকে আমি দেখি শুধু তব নিয়ামত। এই দুনিয়ার চতুর্দিকে আমি দেখি শুধু তব নিয়ামত।
সাগর পাহাড় আর ঝর্ণা নহর পেয়েছি সবই তোমার দানে। সারা জীবন তাই সুরে সুরে গাইব যে গান আমি তোমার শানে।
সাগর পাহাড় আর ঝর্ণা নহর পেয়েছি সবই তোমার দানে। সারা জীবন তাই সুরে সুরে গাইব যে গান আমি তোমার শানে। সাগর পাহাড় আর ঝর্ণা নহর পেয়েছি সবই তোমার দানে। সারা জীবন তাই সুরে সুরে গাইব যে গান আমি তোমার শানে।
দিন রজনী করতে পারি যেন,
দিন রজনী করতে পারি যেন
শুধুই তোমার ইবাদত।
এই দুনিয়ার চতুর্দিকে আমি দেখি শুধু তব নিয়ামত। এই দুনিয়ার চতুর্দিকে আমি দেখি শুধু তব নিয়ামত। তাই তো আমি তোমাকে চাই প্রভু, তাই তো আমি তোমাকে চাই প্রভু,
চাই যে সরল সঠিক পথ।
এই দুনিয়ার চতুর্দিকে আমি দেখি শুধু তব নিয়ামত। এই দুনিয়ার চতুর্দিকে আমি দেখি শুধু তব নিয়ামত। তাই তো আমি তোমাকে চাই প্রভু, তাই তো আমি তোমাকে চাই প্রভু,
চাই যে সরল সঠিক পথ।
এই দুনিয়ার চতুর্দিকে আমি দেখি শুধু তব নিয়ামত। এই দুনিয়ার চতুর্দিকে আমি দেখি শুধু তব নিয়ামত। এই দুনিয়ার চতুর্দিকে আমি দেখি শুধু তব নিয়ামত। এই দুনিয়ার চতুর্দিকে আমি দেখি শুধু তব নিয়ামত।